আজ ফের বাংলায় ধেয়ে আসছে ঝড় ও বৃষ্টি। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে প্রবল ঝড় ও বৃষ্টির আশঙ্কা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের জেলাতেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে প্রবল ঝড় ও বৃষ্টির সম্ভাবনা জারি করেছেন হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং বীরভূমে প্রবল ঝড় ও বৃষ্টির আশঙ্কা জানিয়েছে। ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটারের বেগে কালবৈশাখী ঝড়ের আশঙ্কা জানিয়েছে। তো আসুন এক নজরে দেখে নিই কোন কোন জেলার জন্য আবহাওয়া অফিস সতর্কবার্তা জারি করেছেন এবং কোন কোন জেলাতে কালবৈশাখীর আশঙ্কা রয়েছে এবং কোথায় কোথায় 60 থেকে 70 কিলোমিটারের বেগে ঝড় হাওয়া বয়ে যাবে, সবই জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের ওদিকে এখন কেমন weather রয়েছে। এবং এরকম প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার এক নজরে দেখে নিই আজকে কোথায় প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। আপনাদেরকে সরাসরি উইন্ডি থেকে দেখিয়ে দেব। এদিকে কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, হলদিয়াতে 60 থেকে 70 কিলোমিটারের বেগে ঝড় হওয়ার আশঙ্কা রয়েছে। তো চলুন এবার দেখে নিই আজকে কোন কোন জায়গাতে সকাল থেকে বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে প্রবল ঝড় বৃষ্টি রয়েছে। বর্ধমানে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম একাধিক জেলাতে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে।